يوم الدين. إياك نستعين. اهدنا الصراط المستقيم. صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. آمين.
কাঞ্চন, কাঞ্চন ভাই।
আমাদের নেত্রী মিসেস মুর্শিদা জামান বেল্টুর হাতকে শক্তিশালী করার জন্য আপনারা সবাই ঐক্যবদ্ধ থাকবেন। ইনশাল্লাহ আমাদের বিজয় আসবেই। আর
প্লাস কোনো ভয় পাওয়ার আপনাদের কোনো কারণ নাই, চিন্তা করার কোনো কারণ নাই। নেত্রী মনোনয়ন নিয়ে আসবে, এইটাই আমরা আশাবাদী, আর হবেও তাই। সত্যের জয় হবেই ইনশাল্লাহ।
কোনো ভূমিকা পালন করবে, এটা আমি বিশ্বাস করি। আর দল মূলত হয় ভালোবাসার উপর। আমরা যারা জিয়ার দল করি, জিয়াকে যারা ভালোবাসি, বিচ্যুতি না করে আমরা বিবেচনা এবং সত্য।
জাতীয়তাবাদী দল কালীগঞ্জ থানায় শহীদুজ্জামান বেল্টু সাহেবের অঙ্কুরায়িত বিএনপি, এর বাইরে কোনো বিএনপি কালীগঞ্জে নাই। এসব হচ্ছে ভাড়া করা, ভাড়া করা প্লেয়ার এনে আপনি আপনার নাম কিনে দলের কোনো নাম হবে না, ব্যক্তির নাম হবে। এটা ব্যক্তির দল করছেন আপনারা। জাতীয়তাবাদী দল বিএনপি প্রতিষ্ঠিত দল উনিশশো একানব্বই সনতে একমাত্র শহীদুজ্জামান বেল্টু। প্রিয় নেতৃবৃন্দ, আপনি দাওয়াত খেতে গিয়েছেন, আপনি আওয়ামী লীগের লোক নিয়ে গিয়েছেন, আপনি দলের ভয় দেখাচ্ছেন, সনাতন ধর্মাবলম্বী হিন্দু সনাতন ধর্মাবলম্বী ভাইদের উপরে চাপ সৃষ্টি করে জবরদস্তি করে, না হলে কিন্তু মারবো, বিভিন্ন ধরনের ধামকি হুমকি দিয়ে আপনি দলে ভাই করে প্রচুর পরিমাণে লোক দেখাচ্ছেন। আমাদের প্রিয় নেত্রী দেশ নেত্রী বেগম খালেদা জিয়া বলেছেন, আমি সংখ্যা দেখতে চাই না, আমি ভালো মানুষ দেখতে চাই এবং সকল ছাত্র দলের কমিটিতে আমি ম্যারিট দেখতে চাই। এটা আমাদের দলের সিদ্ধান্ত।
আছে। অনেক পত্রিকায় অনেক ভাইয়ের নাম দেখা গিয়েছে। আসলে এসব নিয়ে আপনারা উত্তেজিত হবেন না। আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমান সাহেব যেটা বলেছেন তার আলোকে আমাদের নেত্রীর তার কোনো অংশ কম নেই। তিনি যা বলেছেন আমাদের নেত্রী স্বচ্ছ, একনিষ্ঠ, সর্বপক্ষ হিসেবে তিনি বিবেচনা আছেন।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আগামী সাতাশে অক্টোবর বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদলের সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী। প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে কালীগঞ্জ উপজেলা এবং পৌর যুবদলের যে অনুষ্ঠান অনুষ্ঠিত হবে আমাদের কালীগঞ্জ পৌর অডিটোরিয়ামে, সেই অনুষ্ঠানে আপনারা সকলে স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করবেন। কীভাবে সামনের দিকে এগিয়ে নিয়ে যাব এবং ঐক্যবদ্ধ হয়ে ধানের শীষ প্রতীককে কিভাবে বিজয় করতে হবে সেই চিন্তা আপনারা করেন। যদি দল না থাকে তাহলে কারোর পিঠের চামড়া থাকবে না, এই কথাটা মনে রাখতে হবে। আপনি আজকে গ্রুপিং করছেন, আজকে চাঁদাবাজি করছেন, দলের নাম ভাঙিয়ে বিভিন্ন বিচার আচার করতেছেন, এগুলো করতে থাকলে আপনাদের অবস্থা কিন্তু খুবই খারাপ হয়ে যাবে।
বলছি, দল যদি ক্ষমতায় না যায়, তারেক রহমানের নির্দেশনা আমরা বারবার শুনতেছি কিন্তু কেউ মানতেছি না। তারেক রহমান যে কথাগুলো বলে সেই কথাগুলো একদম সঠিক কথা। আমরা প্রত্যেকে উচিত আমাদের নেতা তারেক রহমানের নির্দেশনা মেনে চলা এবং দলের নির্দেশনা মেনে আমাদের কাজ করতে হবে। আমরা দেখেছি গত ফ্যাসিস্ট আমলে, আওয়ামী লীগ আমলে তাদের পেটুয়া বাহিনী ছিল এই যুবলীগ, যেখানে অপকর্ম হইতো, যেখানে মানুষের উপরে অত্যাচার হইতো, মারামারি হইতো, হানাহানি হইতো, সব সবকিছুর নেতৃত্ব ছিল কিন্তু এই যুবলীগ। এবং যুবলীগকে তারা হেলমেট বাহিনী বানাইছিল, ঠিক আছে? হেলমেট পরে মানুষের উপর নির্যাতন করতো, পুলিশের সাথে একত্রিত হয়ে যুবলীগ মানুষের উপর নির্যাতিত নির্যাতন করতো। এজন্য যুবলীগ সব থেকে বেশি আহ খারাপ আমাদের বাংলাদেশের মানুষের চোখে। তো আমাদের যুবক যারা আছেন, যুব দলের ভাইয়েরা আছেন, আপনারা এমন কোনো কাজ করেন না যে যুবলীগের মতো আপনাদের আমাদের দেশের মানুষজন ছুড়ে ফেলে দেয়। তো আপনারা সাবধান থাকবেন, তারেক রহমানের নির্দেশনা মেনে চলুন। এবং আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া এখনো আছেন, তারেক রহমান তিনি স্টিল দেখতেছেন, তিনি যোগ্য নেত্রীর হাতে এবং যোগ্য লোকের হাতে নমিনেশন তুলে দেবেন বলে আমার বিশ্বাস।
যুবদলের সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী। কিন্তু আমরা কালীগঞ্জ উপজেলা যুবদল এবং কালীগঞ্জ পৌর যুবদল আমরা সিদ্ধান্ত নিয়েছি, আমাদের প্রিয় নেতা চার চারবারের সাবেক মাননীয় সংসদ সদস্য, রাখালগাছির কৃতি সন্তান, কালীগঞ্জের উন্নয়নের কারিগর, যা ছাই স্কুল, মাদ্রাসা, রাস্তাঘাট, সাঁকো এবং আমাদের অগণিত নেতা কর্মীরা চাকরি দিয়ে সুযোগ সুবিধা নিয়ে এসেছে, সে মহান নেতার মৃত্যুবার্ষিকী আঠাশে অক্টোবর। তাই আমরা যারা কালীগঞ্জ উপজেলা যুবদল এবং পৌর যুবদলরা যে উদ্যোগটা, যে আসলে আমাদের যুবদলের প্রতিষ্ঠা বার্ষিকীটা আনুষ্ঠানিকতা, কিন্তু আমাদের মূল প্রোগ্রামটা থাকবে আমাদের প্রিয় নেতা আল্লাহ সুদুজ্জামান বেল্টু সাহেবের প্রথম মৃত্যুবার্ষিকী, তার আত্মার প্রতি মাগফিরাত কামনা করে আমরা যারা তার সন্তান আছি এবং তার রেখে যাওয়া যে সন্তান রেখে গেছে তারা সবাই মিলে আমরা নেতার প্রতি আত্মা নেতার আত্মার প্রতি মাগফিরাত কামনা করে আমাদের যুবদলের প্রতিষ্ঠা বার্ষিকীটা আমরা স্যাক্রিফাইস করতে যাই। আপনারা যারা যুবদলের নেতৃবৃন্দ আছেন, আপনাদের মনে থাকার কথা, দুই হাজার চব্বিশ সালের ঠিক সাতাশে অক্টোবর আপনারা প্রচুর সংখ্যক যুবদলের নেতাকর্মী এই রাখালগাছি ইউনিয়ন থেকে গিয়েছিল। তার কৃতিত্ব মোটামুটি দিতে হয় এখানকার আমাদের সিনিয়র বিএনপি নেতৃবৃন্দ। বিশেষ